দর্শক কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এখন আমি আপনাদের যেটা দেখাবো সেটা হচ্ছে শিক কাবাব, তাও গরুর শিক কাবাব। এটা কি এই যে দেখতে পাচ্ছেন এখানে বড় বড় শিক কাবাব আছে, কত সুন্দর করে মশলা ছিটানো আছে। এগুলো মূল তৈরির উপাদান হচ্ছে গরুর শিক কাবাব। এগুলো উপাদানগুলো না বলাই ভালো। এগুলো এখনো কাঁচা আছে, একটু পর রান্না হবে। আমাদের বিশেষ কুক আছে হাসিব, এই যে সে হাসিব, সে রান্নার পর এটি টেস্ট করে দেখবে। দেখুন কত সুস্বাদু শিক কাবাব এটা। আপনারা চাইলে এখান থেকে এখানে এসে নিতে পারেন অথবা অনলাইনে অর্ডার করতে পারেন। আমরা আপনার বাসায় এসে এটি পৌঁছে দিব গ্যারান্টি সহকারে। এটি খেয়ে আপনি যে কি মজা পাবেন আপনার ধারণার বাইরে। দেখুন কত বড় একটা শিক কাবাব, দেখেই জিভে জল চলে আসছে। মানে কিভাবে যে তৈরি হয় এটা মানে না বলাই থাক। এগুলো এখনো কাঁচা আছে, কাঁচা অবস্থায় এগুলো খাওয়া যাবে না কোনোভাবেই। এগুলো আগুনে পোড়াতে হবে, পোড়ানোর পরে খেতে হবে। তো দর্শক, আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।